শোনেন, বয়স হয়েছে, নামাজ পড়েন, মরবেন। একটা কথা কয়ে দেই, যে মাইয়ার মা যত সালাক, হে মাইয়ার কপালে তত বেশি তালাক। কথাটা মনে রাখেন। দাবাই যান যান ভাই।
এখানে খারে করে চিন্তা করে লাভ নাই, চিন্তা করে লাভ নাই, বাদ যা। হেরা নি তো আইলে আইব, না আইলে না আইব।
তুমি তো মা সব কিছু করছো। আমার জামাই আইছে, জামাইরে বইকে দিছো, আমার হৌর হরিরে বইকে দিছো, হ্যাঁ গোরে যা নয় তা করে অসম্মানি করে দিছো। আর আজকে আমার পোলাটা লই আমার এনে পড়ে থাউন লাগে, যা কিছুর জন্য তুমিই দায়ী মা।
করছ তোর কথা হইতো, তুই হুনাস হে করে তোর এইটা কয় হেডা কয়, তো আমি এটা করতাম না, আমি হিমা না।
মা সংসার অশান্তি হইতেই পারে, তাই বলে কি তুমি আমার লই আইবা? তুমি হ্যাঁ করে এমনি অপমান করবা? তুমি বুঝাইও তো দিতে পারতা, তুমি আমার মা হিসাবে তুমি আমার বুঝাইতে পারতা, শাসন করতে পারতা।
তাইলে আরো শান্তির কথা আমার কাছে কইস না, আর আমার কাছে আইস না, আমার আর কইস না শান্তির কথা।
এখন তো মা আমার মনে হইতাছে তোমার না জানানোটাই উচিত ছিল, তোমার জানাই আজকে পোলাটা নিয়া আমার বাপের বাড়ি করে থাউন লাগে।
আরে মানে ইমন আন্দমি করে শুক্রবারের দিন মানুষ শুনতাছে কি জানো বাকি না কি খাও আজকে রে তো কি নিতো আয় না কে ওই
হরিয়ে জ্বালায়, হৌরে জ্বালায়, জামাই জ্বালায়, উনিশতে বিশ হইলে মাইয়াই ফোন করে আমারটাই কয়।
আলা আলা আপনি গেল এ পারছেন নাকি না?
তো কি করমু আমার জি?
আলা গিয়ে আপনি গেল এ পারছেন আপনি দিয়ে রে শোনেন একটা কথা কই, মাইয়ার সংসারে গিয়া না যদি মায় মাপদুরি করে না, সেই সংসার খায় না।
হ্যাঁ তো লইতাম না।
একটা তো ফোলা হয়েছে, আপনার চিন্তা ভাবনা আছে? এই যে ছেড়া দেবো করে এইটা খায় সেইটা খায় সেইটা খায়, আর আমনে যে অবস্থা, আর তুই তোর মার কথা শুন না, তুই ফাল না কেন বাবা তেনে বাড়ি আইছ?
ভাই আমি অনেক বুঝতাম পারতাছি
হ্যাঁ, তোর মা তো সবসময় ব্যস্তি, তোর মা তোর বড় বোনের সঙ্গে টাকা খাই রাইলো, আমার কাছে আবার আবার তোর নয়। এই যে একটা খোলা, এই ছেড়াটা মনে কর বাবা খালি বিচার না
বিচারে তো ভাই, এখন তো আমি বুঝতাম পারছি। আমি ভাই চিন্তা করলাম যে হ্যাঁ আয়ুক বা না আয়ুক আমি নিজেই যাবো।
হ্যাঁ, হে দুঙ্গা তোর মা জামাই রে দিছে বৈকিয়া কেরে, আমনে মনে করেন যে আমনে কেরে যান, হেটা বাপ না গিয়া আমনে তো গার্জিয়ান। এই যে আপনি একটা ফেস লাগাইছেন, এই ফেসটা আপনি ভাঙতে পারবেন? আর তুই তোর মা কথা তুই শুনস করে ভালো ভালো
আমি ভাই মার কথা শুনে ভুল করছি, তাই আমি সিদ্ধান্ত নিছি যে আমি হ্যাঁ লই আমি নিজেই যাবো।
তোর মা।
বলে ভুল করছো তো আমারটার কোনো সময় কইস না, কইস না আমারটার কোনো কিছু থাকিয়া যা যা যা।
আরে কথা শোনেন, আরে এইটা শোনেন শোনেন একটা কথা আলা দেখ, মার মার বুক বলে ব্যস্তের বুক, বিয়া বৈশব একটা কথা হন, বিয়ার পরে তোর স্বামী গুলাম আপন, বাপ মা এগুলো আপন না। এই যে আজকে তোর মা তোরে এক মাসে খাওয়ায় না, অনয় তোর মার মো দিকে খাওয়ান যায় না, তো তুই এই ছেড়ালে কেন থাকবি? এই যে পিচ্ছি বাচ্চারা হ্যাঁ দুধ খায়, হ্যাঁ তুই কেন রাখবি তুই ছেড়াটা রে?
হ্যাঁ
ভাই আপনি কি আমার যাইবেন দিয়াইতেন?
আমার কথা হন, তোর মা তোর মা করছে মাপ দূরি, তোর মা গিয়া মনে করে তোর মা গিয়া করতে মাপ চাইয়া তারপরে নে তোর নে দিয়াইব। জামাই কই জামাই, ওই জামাই এই বলতে দেয়া যায়, এই জামাই আর জামাই ও ওই জামাই আছে দি
ভালো আছেন?
হ বালা ওই
দেখো তো অবস্থা, হ্যাঁ দেখো তো অবস্থা না, তুমি না পারো না জামাই।
দেখছ
একটা কথা কই শোনো, হ্যাঁ কবা মান সম্মান না, আঙ্গ আঙ্গ একটা গোষ্ঠীর মান সম্মান আছে।
আইসে মানুলা
দেখছো অবস্থা তো কেমনে তখন মিলাই দিমু?
দেখছেন আমার বাপ মার এরমেরই করছে, আমার বাপ মার এরমেরই করছে।
হ্যাঁ
কোনো মিলামিলি নাই, খালি এটা লইয়া যাও আমার বাড়িতে যাও।
কোন তোর মা কি কইছে রে? আলা হন, হ্যাঁ তোর দাম লাগবে, তোর মার ওনা বোঝা গেছে কেন?
ভাই আমি যাই গিয়া,
এক মাস খাওয়াই গাছ বুড়া গেছে গা, এক মাস খাওয়াই ওই হাজা গিয়া দিল গেলে গিয়া মাইয়া রে। হ্যাঁ
যার লাগে করিস রে, হ্যাঁ এই কই সুর।
ভাই উনান আমি এমনি নিতে পারছি না, হে আজকে ওয়াদা করে দেবো এই বাপের ভাই তার জীবন নাই তো না তৈলে আমি নিমু।
ঠিক ঠিক ঠিক, তোর বাপের বাড়ি তুই নায়ক হত দিয়া যা যা বাই জীবনে তোর মার কথা শুন না ভালো দাঁড়াইতে নেই ভাই, কত নায়ক হত দিয়ে ন এটা ঠিক
আমার যা ভুল বুঝার আমি এতদিনে বুঝছি, তুমি আমার মাফ করে দাও, আরাম করে বাড়ি নিয়ে চলো। আমি আর এদিকে এমনি তো আমি আর
থাক জামাই। শোন করলো একটা কথা কই শোনো, এই যে একটা মাসুম শিশু যে না দেয় হ্যাঁ মায়া লাগবো, মা আল্লাহ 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 দিছে মাশাআল্লাহ চেহারা, এই চেহারাটা থুইয়া মনে করো কেমনে হ্যাঁ হ্যাঁ থাকবে বাপে। আর আমরা একটা কথা কইয়ে দেই, আমরা না ইঙ্গা শাসি মাপদুরি করলে আপনাকে বাধ্য করেন, আপনাকে কই দিলাম আঙ্গ বাড়ি একটা কইলে মান সম্মান আছে। হন তোর বাপ মার কথা শুন না আর কোনোদিন ফালদা আবি না, ঠিক আছে বুঝতে? দাদা দামাইলে বাচ্চা যা, শরম নাই বরম নাই, প্রত্যেকটা বড় মেয়েটা রক্ষা খাইছে, এই মেয়েটাও খাইছে।
দর্শক বোনেরা, আমি আপনাদেরকে বলতেছি যে আমার মতো ভুল আর কেউ করবেন না, আমার মতো মার কথা শুন না স্বামীর সংসার ছেড়ে আইবেন না, তাইলে দেখবেন একদিন দুই দিন তিন দিন তারপরে কিন্তু আর এই ভালোবাসা থাকে না। তাই একটা নারীর সর্বোচ্চ শেষ ঠিকানা হয়েছে তার স্বামীর ঘর।